জনপ্রিয়তায় কে এগিয়ে, শাকিব পুত্র জয় নাকি বীর? ভক্তদের মাঝে তুমুল আলোচনা। ঢালিউডের কিং শাকিব খান শুধু সিনেমার পর্দায় রাজত্ব করেন না, তার ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে তার দুই পুত্র শেহজাদ খান বীর ও আব্রাহাম খান জয়কে নিয়ে ভক্তদের আগ্রহ চরমে। এই দুই তারকা সন্তানের জনপ্রিয়তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা বিতর্ক। তবে সত্যিই কি বলা সম্ভব জয় নাকি বীর জনপ্রিয়তায় কে এগিয়ে? জয় শাকিব অপুর প্রথম উত্তরাধিকারী। শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয় ছোটবেলা থেকেই আলোচনায়। জন্মের পর থেকেই তিনি লাইমলাইটে ছিলেন, কারণ তখন শাকিব অপুর সম্পর্ক নিয়ে পুরো দেশ উত্তাল। জয় এখন বড় হচ্ছে, তার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসলেই ভাইরাল হয়ে যায়। তার হাসি, অভিব্যক্তি, এমনকি মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভক্তদের মন জয় করে নেয়। অন্যদিকে শাকিব খান ও শবনম বুবলির সন্তান শেহজাদ খান বীর শুরুতে রহস্যময় ছিল। দীর্ঘদিন তার জন্মের খবর গোপন রাখা হয়েছিল, যা জানাজানি হলে ভক্তদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ধীরে ধীরে বীরের উপস্থিতি বাড়ছে, বিশেষ করে তার মা বুবলির সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে তাকে। তার ছোট্ট চেহারা, কিউট হাসি ও বাবার প্রতি ভালোবাসার প্রকাশ তাকে দ্রুত জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া ট্রেন্ড অনুযায়ী জয় দীর্ঘদিন ধরে জনপ্রিয় থাকলেও বর্তমানে বীরের প্রতি কৌতূহল অনেক বেশি। অনেকে মনে করছেন বীরের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে শাকিব খানের সঙ্গে তার কিছু মুহূর্ত ভাইরাল হওয়ার পর বীরের প্রতি দর্শকদের ভালোবাসা আরো বেশি প্রকাশ পাচ্ছে। ভক্তদের অনেকে বলছেন জয় শাকিব খানের প্রথম সন্তান হওয়ায় তার জনপ্রিয়তা বরাবরই বেশি থাকবে। অন্যদিকে কিছু ভক্তের মতে বীর বাবার সঙ্গে বেশি মিল থাকায় এবং ধীরে ধীরে প্রকাশ্যে আসায় তার প্রতি আগ্রহ তুঙ্গে। আসলে জয় ও বীর দুজনেই সুপারস্টার পিতামাতার সন্তান এবং তারা দুজনেই নিজেদের ভক্তগোষ্ঠী তৈরি করে নিয়েছে। কার জনপ্রিয়তা বেশি তার সময়ই বলে দেবে, তবে এটা নিশ্চিত দুজনেই ঢালিউডে ভবিষ্যৎ তারকা হতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? জয় নাকি বীর, কে বেশি জনপ্রিয় তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।